হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে ইউনিক একটা রেসিপি শেয়ার করব। আজকের রেসিপি হলো উচ্ছে পাতার চপ। আজকের রেসিপির জন্য সর্বপ্রথম ভাই উচ্ছে গাছ থেকে প্রয়োজন মতো উচ্ছে পাতা তুলে নিচ্ছে। এই উচ্ছে গাছটা আমাদের ঘরের পেছনে হয়েছে, ডিমে শাকও হয়েছে।
ডিম
এর আগে আমার চ্যানেলে ডিমে শাকের রেসিপিও শেয়ার করা আছে, আপনারা চাইলে সেখান থেকে ডিমে শাকের রেসিপিটাও দেখে নিতে পারেন।
উচ্ছে পাতার চপ বানানোর জন্য প্রয়োজন মতো উচ্ছে পাতা তুলে নেওয়া হয়ে গেছে।
এখন বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য তিন চামচ উঁচু করে বেসন নিয়ে নিয়েছি আর এক চামচ ময়দা। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। উপকরণগুলো দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মিক্স করে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এখন অল্প অল্প করে জল অ্যাড করে খুব পাতলাও না আবার খুব গাঢ়ও না, মিডিয়াম একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। বেসনের মিশ্রণের মধ্যে চিনি অ্যাড করার কারণে উচ্ছে পাতার চপটা খেতে তিতো লাগবে না। আপনারা যদি অল্প তিতো পছন্দ করে থাকেন তাহলে চিনিটা কম বেশি করে নিতে পারেন।
এখন উচ্ছে পাতার চপগুলো ভেজে নেওয়ার পালা। তার জন্য কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে একে একে উচ্ছে পাতাগুলো বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি, আপনারা চাইলে সাদা তেল ইউজ করতে পারেন।
আর হ্যাঁ, উচ্ছে পাতাগুলো ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে নিতে হবে, না হলে উচ্ছে পাতার গায়ে বেসনের ব্যাটারটা ভালোভাবে কোট হবে না।
উচ্ছে পাতার চপগুলো গরম তেলে ছাড়ার সময় আমি পাতাগুলো হাতের সাহায্যে খেলিয়ে দিয়ে ছাড়ছি, আপনারা জড়ো করে ছাড়বেন না,
তাহলে উচ্ছে পাতার চপগুলো ভালোভাবে ভাজা হবে না আর খেতেও ভালো লাগবে না।
ভালোভাবে উল্টে পাল্টে সেম প্রসেসে আমি সমস্ত উচ্ছে পাতার চপগুলো ভেজে নিচ্ছি।
সমস্ত উচ্ছে পাতার চপ ভেজে নেওয়া হয়ে গেছে।
আপনাদেরকে একটা উচ্ছে পাতার চপ কেটে দেখাচ্ছি ভিতরটা ঠিক কেমন হয়েছে।
উচ্ছে পাতা দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় তা আপনারা বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই, ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।